দেখুন গাইস, আমাদের গ্রামের রোয়াইল স্টুডেন্ট, সকল স্টুডেন্টেরা এরা অনেক পরিশ্রম করছে সকাল থেকে। রাস্তাঘাট পরিষ্কার, বাজারের বাজার পরিষ্কার, একদম রোয়াইল উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে রোয়াইল উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে একদম ইয়া পর্যন্ত, রোয়াইল ব্রিজ পর্যন্ত এরা উদ্যোগ নিয়েছে। এদের উদ্যোগকে আমরা সহমত জানাই। অনেক সুন্দর কাজ করছে এরা। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে রোয়াইল বাজার, Dhamrai, Dhaka. Student power, student power কাহাকে বলে? এই হচ্ছে স্টুডেন্ট পাওয়ার। মাশরাফি, কি অবস্থা মাশরাফি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই নিজ উদ্যোগে কাজ করতেছে, কোনো দলের নাই, কেউ কোনো, সবাই ছাত্র আন্দোলনের পক্ষে, কেউ আমরা রাজনীতিতে নাই, সবাই একত্রে কাজ করুম ইনশাল্লাহ, সবাই একসাথে থাকবো।
হ্যাঁ, গুড। অনিক, তোমার কাজ করে কেমন লাগতেছে?
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে উদ্যোগটা নিয়েছি।
হ্যাঁ,
তো আমাদের এই কাজ করে আমরা অনেকটা বেটার ফিল করতেছি।
গুড।
বাজার ভরা অনেক ময়লা আবর্জনা ছিল, এগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিছি।
হ্যাঁ, আমরা দেখছি তোমরা সকাল থেকে নেমেছো মাঠে।
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এমনকি যে গাড়ি ঘোড়াও যেমন আগে অনেক জাম বেজে থাকতো, এখন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে রাস্তাঘাট।
জাম বেজে থাকতো।
আশা করি মানুষ ভালোভাবে যানবাহন করতে পারবে। এমনকি দোকানদারদেরও বলে দিছি যাতে রাস্তাঘাটে ময়লা আবর্জনা না ফেলে।
হ্যাঁ, প্রত্যেকটা দোকানের সামনে একটা করে ঝুড়ি রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরকে বলে দিছি যে ঝুড়ি রাখবেন, ময়লা আবর্জনা সব ঝুড়িতে ফেলবেন, এমনকি পরে বাইরে যেয়ে ফেলে দিবেন। রাস্তাঘাট যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
গুড, ওকে, ধন্যবাদ। বাঁধন, কি অবস্থা, কেমন লাগতেছে?
দাদা এই তো ভালো। আমরা এই সবাই সবার উদ্যোগে আমাদের এই যে রাস্তা এবং স্কুল পরিষ্কার করলাম, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন
হ্যাঁ,
স্কুল স্কুল ক স্কুল পুরাটা ক্লিন।
এবং স্কুল সবসময় পরিষ্কার রাখবার, বাজারে সবার দোকানের সামনে একটা করে ঝুড়ি রাখলে সবচেয়ে বেটার হয়, কারণ এই যে রাস্তাঘাট পরিষ্কার থাকে। এখন আমাদের মন্দিরটা হয়েছে, মানুষজন আসা দেখলে অনেক অপরিষ্কার মনে হয়, তাই সবার জন্য বলছি তো পরিষ্কার থাকবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বাঁধন।
ধন্যবাদ।
অমিত।